তেরো প্রো ম্যাক্স, ঠিক আছে, তেরো প্রো ম্যাক্স আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল display পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
হুম মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেরো প্রো ম্যাক্স।
দর্শক, এত ডিসপ্লের মধ্যে আজকে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে iphone এর display. যারা আজকে iphone এর ইউজার আছেন তাদেরকে আজকে আমরা একদম অল্প দামে iphone এর display প্রাইসগুলো তাদেরকে আপডেট জানাবো। এবং শুধু জানলে কিন্তু হবে না দর্শক, এখানে কিন্তু আপনি প্রত্যেকটা ডিসপ্লেতে পাবেন হচ্ছে হলো টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ siam rahman. আজকে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী মার্কেট ইস্টার্ন প্লাজার শপিং কমপ্লেক্সের পাঁচতলার চুরানব্বই নাম্বার দোকান Digital technology তে। তো দর্শক, Digital technology বললাম, তো ডিজিটাল Digital technology তে জিজ্ঞেস করতে পারেন যে ভাই কি পাওয়া যায়। ভাই, Digital technology তে পাওয়া যায় ফোনের display. এখানে সকল ধরনের ফোনের display পাওয়া যায় দর্শক। আপনার হাতের হোক, আপনার বাবার হোক, গার্লফ্রেন্ড হোক, বা আপনার হচ্ছে বয়ফ্রেন্ডের হোক, বা প্রবাসী তার বউর হোক, এখানে সব ধরনের ফোনেরই display পাওয়া যায়। এখানে ওপ্পো, স্যামসাং, ভিভো, লেনোভো সব কিছুরই আপনি ফোনের display পাবেন।
আমি আজকে শুরু করতে যাচ্ছি iphone সিক্স থেকে।
iphone সিক্স থেকে ভাই যদি একটু প্রাইসগুলো বলে দেন, এবং সেটা অরিজিনাল না কপি, একদম নর্মালি ভাই যেটা সত্যি সেটাই বলবেন।
আচ্ছা ভাই, আমি iphone সিক্স এর এই নর, এটা হচ্ছে মার্কেট অরিজিনাল display. এই ডিসপ্লেটা দেখাচ্ছি, এটা রেট হচ্ছে এগারোশো টাকা, অনলি ফর এগারোশো টাকা। আর এটা
দর্শক, মাত্র এগারোশো টাকায় iphone সিক্স এর display,
হ্যাঁ ভাইয়া, মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা iphone সিক্স এর display. আর আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা লাগাতে চান সেক্ষেত্রে রাখবো দু হাজার টাকা। সিক্স এস প্লাস আছে, আপনি যদি ওইগুলো লাগাতে চান তাহলে তেরোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে iphone সিক্স এস প্লাস এর সিরিজটা ওইটা লাগাতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা যদি চান সেক্ষেত্রে পড়বে পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে। এরকম iphone এক্স পাচ্ছেন আপনারা মাত্র তিন হাজার টাকায়, থেকে এক্সএস মাত্র তিন হাজার টাকায় আপনারা লাগাতে পাচ্ছেন একদম অরিজিনাল জিএক্স, আপনি খোদাই করে লেখা একদম অরিজিনাল জিএক্স লাগাতে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকায় অরিজিনাল জিএক্স পাচ্ছে,
জি, অরিজিনাল জিএক্স। আর আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাগাতে চান সেক্ষেত্রে আপনি লাগাতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। iphone এক্স এবং এক্সএস এই দুইটা মডেলই মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন।
মাত্র পাঁচ হাজার।
তেরো প্রো ম্যাক্স, ঠিক আছে, তেরো প্রো ম্যাক্স আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল display পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
হুম মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেরো প্রো ম্যাক্স, একদম না, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেটের খোলা, এই যে সেন্সর অ্যাবনটা পর্যন্ত লাগানো আছে।
ভাই এটা কি জিএক্স এর একদম সেট খোলা মাল?
আর আপনি যদি থার্টিন প্রো ম্যাক্সের জিএক্স লাগাতে চান সেক্ষেত্রে মাত্র আট হাজার পাঁচশো টাকায় পাবেন থার্টিন প্রো ম্যাক্সের জিএক্স, একদম খোদাই করে লেখা জিএক্স কোম্পানিরটা। আর
ভাই এ তো দাঁত ভাঙ্গা অফার, থার্টিন প্রো ম্যাক্স এর জিএক্স এ পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, জি ভাইয়া,
দর্শক যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিও থাকে স্ক্রিনের নাম্বারে, এখনই আপনারা অর্ডার করে যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, এবং সামনে এসে যারা display লাগাতে চাচ্ছেন তারাও এসে এটা লাগিয়ে নিতে পারবেন।
থার্টিন প্রো ম্যাক্সে আরেকটা নর্মাল display আছে, আপনাদের যাদের বাজেট কম সেক্ষেত্রে আপনারা থার্টিন প্রো ম্যাক্সের টিএফটি ডিসপ্লেটা ইউজ করতে পারেন। সেই ডিসপ্লেটাও আপনাদের একদম আওতার ভিতরেই থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি, আপনি আইফোন এক্সের দামে, এক্সের ডিসপ্লের দামে আপনি পাচ্ছেন থার্টিন প্রো ম্যাক্সের টিএফটি display. তারপর আমরা যাচ্ছি তেরো প্রো ম্যাক্সের পরে বাকি যে মডেলগুলো আছে সবগুলোই আমাদের কাছে আছে, বাট আমরা এতগুলো মডেল একসাথে দেখাতে পাচ্ছি না। তারপর যাচ্ছি আমরা পনেরো প্রো ম্যাক্সে। পনেরো প্রো ম্যাক্সে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এক হাজার পার্সেন্ট অরিজিনাল display পাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়। মাত্র সাতত্রিশ হাজার টাকায় পনেরো pro max.
দর্শক, এত মাথা ভাঙ্গা অফার, এত মাত্র সাতত্রিশ হাজার টাকায় ফিফটিন pro max.
জি, ফিফটিন প্রো ম্যাক্সের জিএক্স display আছে আমাদের কাছে, ওইটার রেটও আরো কম প্রাইসে পাচ্ছেন। এবং জিএক্স আপনারা যারা সাধ্যের বাইরে চলে যাচ্ছে সেক্ষেত্রে জিএক্স না লাগিয়ে আপনি যদি চিন্তা করেন যে ফিফটিন প্রো ম্যাক্সের টিএফটি display লাগিয়ে ফোনটা চালাবেন, সেক্ষেত্রেও পাচ্ছেন একদম ধামাকা অফার। ফিফটিন প্রো ম্যাক্সের টিএফটি display অনলি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ফিফটিন প্রো ম্যাক্সের display অনলি। আপনার অচল ফোনটাকে চালু করার জন্য অনলি ফর পাঁচ হাজার পাঁচশো টাকা খরচ করলে আপনি display ভাঙা ফোনটাকে আবার আগের মতো চালাতে পারছেন। আর আপনারা যদি আমাদের থেকে ডিসপ্লেটা কালেক্ট করতে চান, আপনারা আমাদের ইস্টার্ন প্লাজা শপে Digital technology পাঁচতলায় চুরানব্বই নম্বর শপেও আসতে পারেন। আর নয়তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারটাতে যোগাযোগ করো, আপনারা কুরিয়ারের মাধ্যমে ডিসপ্লেটা পেতে পারেন।
ভাই, আপনারা তো display সেল করতেছেন, আমার তো ডিসপ্লেটা ভালো আছে, ফোনের উপরে গ্লাসটা ভেঙে গেছে, এটার কি কোনো সলিউশন আছে?
জি ভাইয়া, আপনার এটা কি টাচে কাজ করতেছে?
হ্যাঁ, টাচ পুরো ওকে, কিন্তু display
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আছে ভাইয়া। আমরা যেরকম এই গ্লাসটা, আপনার যে ডিসপ্লেটার উপরে যে ভাঙ্গা গ্লাসটা আছে, এটা মেশিনের মাধ্যমে, আমাদের মেশিন আছে পিছনে মেশিন আছে, মেশিনের মাধ্যমে গ্লাসটা আলাদা করে display থেকে আলাদা করে গ্লাসটা লাগিয়ে আপনার এই ভাঙ্গা গ্লাস ডিসপ্লেটাকে আবার ঠিকই আরেকটা নতুন ডিসপ্লের মতো তৈরি করে দেব।
দেখি তখন কি ঠিক আগের মতো হয়ে যাবে?
একদম ঠিক, হ্যাঁ, সেম টু সেম আগের মতো চালাতে পারবেন আপনি। এই যে দেখেন আপনি গ্লাসটা, এই গ্লাসটা চেঞ্জ করতে পাচ্ছেন একদম চিপ রেটে ছয়শো থেকে আটশো টাকার মধ্যে আপনি আইফোন সিক্স হতে আইফোন এইট প্লাসের যে কোনো গ্লাস ভাঙা display গ্লাস চেঞ্জ করতে পাচ্ছেন মাত্র ছয়শো থেকে আটশো টাকার মধ্যে।
ভাই এত কম প্রাইসে?
জি ভাইয়া, আমরা এক আচ্ছা ভাই আমরা করে দিচ্ছি, আপনি একটু বসেন আর আপনি দেখতে পারবেন অবশ্যই আমরা আপনার চোখের সামনে আমরা কাজটা করব ভাইয়া।
তাহলে তো ভাই আমারটা এখনই করা লাগে ভাই, এখনই করে দেন ভাই। আচ্ছা ভাই,
আপনি এখানে বসেন ভাইয়া, আমাদের সার্ভিস আমাদের সার্ভিসিং ম্যান এসে কাজটা ধরতেছে ভাইয়া।
ওকে।
ভাই নয়ন ভাই, যা এই যে বলতেছেন মার্কেট অরিজিনাল display, মানে সেট বলা বা যেটাই বলা হয় আর কি, কাস্টমাররা তো ভাই প্রতারিত হবে না তো ভাই?
না ভাই, এটা গ্যারান্টি আছে যে প্রতারিত হবে না, একদম দেখে সামনে এখানে বসে ওনার পছন্দ মতো যতক্ষণ ইচ্ছা চেক করে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই উনি নিতে পারবে।
একদম দেখে সামনে।
এন্ড আমরা যেটা অরিজিনাল বলবো ওনাকে, আমরা মেমোতে উল্লেখ করে দেবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিয়েছি।